সিনেমা দেখবো কি, নায়কের সাথে তো আগেই হাঁটতেছি। আচ্ছা, 1:55-তে কিন্তু শুরু হয়ে যাবে, বিবাহিত জীবনেও না।
বিয়ে হয়েছে, স্বামী কোনোদিনই নিয়ে যায়নি।
বাট এখন আব্বুকে একটু নতুন একটা লুক দেওয়ার আমার ইচ্ছা।
কইছে একটু লাগাবো, এইটুক বাদে ওইটুক লাগাইছে।
ঠিক, matching matching, same same but different.
দেখো, নিজের বাপ মাও নিজের বাচ্চা পালে না, কি অবস্থা। খালাম্মা আপার জামা বানানো ভালো লাগছে, সুন্দর হয়েছে তো বানানো।
কুরবানি ঈদের পরে যে বানাই মানুষ মাংস ছড়াছড়ি।
হ্যাঁ, সেই লাগতেছে আমার কাছে, মনে হচ্ছে অনেকদিন পর স্বাভাবিক জীবনে ফিরে গেলাম।
Your safety is important to us, so remember.
আমাদের নাস্তা হচ্ছে ডিম ভাজি, এদিকে ডাল, মাংস যা আছে সব গরম হচ্ছে। ভাত একটু গরম দিছি। আম্মু হলো ডিম ছিলতেছে, আব্বুকে আজকে কুসুম মানে সিদ্ধ ডিম দিবে। আব্বুর মাংস খায় না, জোর করে রুটি দিয়ে মাংস খাওয়াবে। আর আমি এখন সবাইকে রুটি গরম করে দিব। ইতি খালাম্মা আবার ভাত খায়, ইতি খালামার জন্য ওভেনে ভাত দিলাম। আমি আর খালাম্মা খাবো কালাইয়ের রুটি। এক একজনের নাস্তা এক এক রকম।
লুক, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
সাইফান খাবে রান দিয়ে রুটি, সাইফানের পাপা 2 ডিম দিয়ে রুটি, তার রাতে তার মাংস।
বেঁচে থাকা মাংস
আম্মু শুধু রুটি খাবে ডাল দিয়ে, তারপর খালাম্মা খাবে ভাত।
ধরো ধরো, সুজিতে খায় দেখো কত স্বাদ।
নাস্তা এক একজনের আমাদের এক এক রকম। আমি শিল্পী খালাম্মা কালাইয়ের রুটি, সুজি আমি
এ না, এটা মুখে দিয়ে দেখো কত স্বাদ হবে।
সুজি তো মারাত্মক স্বাদ হয়েছে, মানে
সেই স্বাদ।
ভালোবাসা কি রে ভাই?
আম্মু আমাকে দেন হোক দিলেন না,
ও দিচ্ছে দিচ্ছে, এই যে
হিংসা হচ্ছে এলাকায়। আল্লাহ,
হিংসা খায়
ধরো ভাই,
Thank you, thank you.
না কিন্তু হিংসা করে আবার।
না কষ্ট পাবো না,
খাও,
নাও নাও নাও।
খাও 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 বাবু, খাও বাবু, খাও খাও বাবু,
খাও, মুখে তুলে নেন।
এটাকে খাবো।
দিব তোকে দিব।
ওই বাবুকেও দিবে।
আমি খাবো, খাও। আগে আগে ছোট তারপর বড় হবে, মিডিয়াম।
আগে তুমি,
হ্যাঁ,
আমি দাদাকেও খাওয়া দিই, জানো না?
হিংসা কি জিনিস দুনিয়াতে দেখছো।
হ্যাঁ, তোমরা আসো খাইতে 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 কাম সারা।
আমাদের রুটি গরম করতেছে খালাম্মা।
ধর, এই যে বাবা খাওয়া দিবে।
এবার ইতি খালাম্মা বাদ যাবে কেন,
এবার খাওয়া দাও, এবার লোক খাওয়াই দাও।
রুটি তো শেষ হয়ে গেল।
ইতি খালাম্মা বাদ যাবে কেন,
বড় ভাবে রুটি শেষ হয়ে গেল।
বড় রুটি শেষ খাওয়াতে খাওয়াতে। আমি সুজি খাবো, সুজি খাবো ভাবি।
ওরে ভাই ভাই, তাও টেকনিক সুন্দর।
ইতি খালাম্মাকে দেন খাওয়াই একবার।
তো স্বাদই সুচি।
খুব স্বাদ।
এবার ইতি, তারপরে আমাদের জর্দা আছে।
খালাম্মা ডাল নেন, ডাল।
সকাল সকাল নাস্তার টেবিলে আমরা গল্প করতেছিলাম, যখন সাইমা আন্টি, বিরু আঙ্কেলরা, মানে আমাদের ফ্যামিলি সবাই আসছিল, মনে হয় গত 2 না 2.5 বছর আগে। এ শিল্পী আন্টি, আমরা কত বছর আগে গেছিলাম সিনেমা দেখতে? 3 বছর, 2.5 বছর হবে। হ্যাঁ প্রায়, হ্যাঁ ঠিকই আছে, প্রায় 2-2.5 বছর হবেই। আর ইতি আন্টির সাথে গল্প করলাম, ইতি আন্টি কোনোদিনও ঢাকা শহরে মুভি দেখে নাই, তো ভাবলাম যে এই সুযোগে যেহেতু সবাই আছে তাড়াতাড়ি করে টিকিট কেটে নেই। এবং কংগ্রাচুলেশনস, আমার হাতে অলরেডি SMS চলে আসছে।
কি স্টার এম টিকিট?
আচ্ছা, 1:55-তে কিন্তু শুরু হয়ে যাবে, তাহলে আমাদের আগে আগে যেতে হবে, 1:30-র মধ্যে ওখানে থাকতে হবে।
শোনো না, এই শোনো,
হ্যাঁ
আমাদের বাড়িতে সিনেমা দেখা মানে খারাপ কিছু, এটাই আমরা জানতাম, বুঝছো?
হ্যাঁ, ছোটবেলায় এটাই সবাই বলতো। হ্যাঁ
মানে আমাদের আত্মীয়দের সিনেমা দেখতে গেলেও আমাদের অ্যালাউ নাই।
হ্যাঁ, ঈশ্বরদীতে কোনোদিন তো দেখেন নাই?
এটা
দেখছি চুরি করি।
তাই? পুরাটা দেখছেন?
হ্যাঁ, আত্মীয় স্বজন মানে সাইমা আপার সাথে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু
চুরি করে ওটা চুরি, ওটা চুরি।
চুরি মানে বড়রা জানতো না,
মানে বাড়ির
ছোট ছিল।
সেটা খালি আমিই করতাম।
ইতি আন্টি, আপনি সিনেমা কোথায় দেখছেন লাস্ট?
ঈশ্বরদী প্লাজা সিনেমা হলে।
এ ঈশ্বরদী দেখছেন না শিল্পী আন্টি?
শঙ্খনীল কায়ার আর ইজ্জত।
দুইটা সিনেমা দেখছেন, আর দেখেনি নাই জীবনে? বিবাহিত জীবনেও না?
কোনোদিনই নিয়ে যায়নি।
হ্যাঁ।
কোনোদিন সিনেমা হলে টিভিতে যতটুকু
জিজ্ঞাসা করো কত বড় হয়।
ইতি আন্টি সাওয়াল এত বড় ডিরেক্টর, সে দেখে নাই, চিন্তা করো। যাই হোক,
মাকে সিনেমা দেখাই না।
সাথী বলতে গেছে, তার সাথে মনে নাই আমার তা। তবে বড়দের সাথে, তবে বড়দের সাথে, ছোটদের সাথে। সিনেমা হল মানে কি আমরা ভাইয়েরা বোনেরা কোনোদিন, আমাদের তো পরিবার ওইভাবে না, ফিল্মে লাইনে না তো। তাহলে
সিনেমা হল মানেই মনে করতে আগেকার মানুষ খারাপ কিছু।
হ্যাঁ,
তোকে যাইতে দেবে না, তুই খারাপ হয়ে যাবি।
এই মেয়ে এই ছেলে
অকাম করতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এইরকমই মনে করতো।
তাহলে ইতি আন্টির কত বছর পর যে দেখবে আজকে আল্লাহ জানে।
আর আমার শাশুড়ির কথা শুনবা?
হ্যাঁ।
আমার শাশুড়ি সে জীবনে যে গল্পের বই, সিনেমা, নাটক, তার এই জিনিস, এবং সে তার বাবার সঙ্গে, মানে বিয়ের আগের থেকে বাবার সঙ্গে সিনেমা দেখতে যাইতো আমার শাশুড়ি।
আর
ওই রক্তই আনন্দের মধ্যে।
ও এইটা আমি বললাম জেনেটিক্যালি।
কেন কেন হইলো?
হ্যাঁ।
আমার শাশুড়িকে আমি শুনছি বিয়ের পর প্রচুর গল্পের বই উনি পড়তেন, আর আমার নানা শ্বশুর তাকে সিনেমা দেখাতে নিয়ে যেতেন।
ও পুরাপুরি আওরঙ্গজেব হচ্ছে ওর দাদির সব পাইছে, সব।
এইটাই দাদি। আমি এখন চিন্তা করি যে আমার শাশুড়ি এই জিনিসটা কেন ওর সিনেমার লাইন আসলো কোত্থেকে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগ্রহটা ওর অন্যরকম।
না না, আর ওর আব্বু প্রচুর সিনেমা দেখতো
কিন্তু বাসায় হলে।
হ্যাঁ, ওই যে
ওই যে শাপলাতে
না, ওই যে ইয়ে পৌর বাজারের অপোজিটে
ওইটা দুইটা
ওই যে আছে তো, ওই হল আছে।
জানেন?
জানি না কেন বন্ধ হয়েছে, তবে আমি এতটুকু শুনছি যে মা খালা ভাড়াটিয়ারা মিলে প্রোগ্রাম করতো তোমার ইয়ে আমার শাশুড়িটা, বুঝছো?
হ্যাঁ।
আর হলো ওকে জানাইতো না।
ও
ও চুরি করে যায় আগেই বসতো।
এই আমরা একবার সিনেমা হলে গেছি, ফখরুল ভাই আর ভাবি সব একসাথে দেখলাম, মনে আছে?
হ্যাঁ, ওইটা ছিল ইয়া হাওয়া,
ওটা মজা হয়েছিল।
মিতার বড়টা।
হ্যাঁ,
কোন সিনেমা আসলে
না না ববিতার সিনেমা।
মিতা আন্টির বড়টা কে, নাম কি?
নাজু খালাম্মা, অথইয়ের মা।
ও কি বলে?
আর অথইয়ের আম্মু আর স্বপ্না, মানে যে মিলনের বোন একটা, আর রিনা। কোন
এই রিনা, আপনাদের রিনা?
হ্যাঁ, কোন সিনেমা আসলে রিলিজ পায় যদি কোনো সিনেমা আসলে ওরা মিস নাই।
ও রে, মিস নাই।
এই তিন
কি রে ভাই, এটা তো জানতাম না আমরা।
এরা এই তিন বান্ধবী প্রত্যেকটা সিনেমা দেখতে আসবে,
দেখতে।
খুব মিল ছিল,
বুঝছো? আর আমরা দেখছি ওদের বাসার লোকের সঙ্গে, কিন্তু
আচ্ছা যাই হোক, একটু সবাই আজকে আমাদের চেষ্টা করতে হবে 1:30টার মধ্যে ওখানে থাকতে।
সবাই তো যাবো।
হ্যাঁ, এই জন্য একটু কাজ কাম আগায়, পড়ালেখা, সেলুন টেলুন, আজকে অনেক কাজ।
ও, আমরা যে লাস্ট সিনেমা দেখছিলাম সেটা কোন সাল হইতে পারে?
এত সালের কথা মনে নাই, কিন্তু ওই যে আমাদের চাটমোহরের
চঞ্চল চৌধুরী।
চঞ্চল চৌধুরী সিনেমা।
হ্যাঁ, খুব ভালো সিনেমা ছিল।
হ্যাঁ, এবার মনে পড়তেছে।
তাকে জেলখানায় নিয়ে গেল, সে অনেক বড় নেতা ছিল।
ওই যে সিগল সিগল সিগল
ওইটাই তো সিয়াম আহমেদ, ওইটাই তো কে যেন কইলো, শিল্পী আন্টি কইলো, তা আম্মু কইলো।
হ্যাঁ, ওই সিনেমা অনেক নাম হয়েছে।
চঞ্চল ওর বাপ ছিল।
ওইটা আমরা সনি হলে দেখছি।
হ্যাঁ,
তাহলে বসুন্ধরায় কোনটা দেখছিলাম?
সিকলের একটা সিকল দিয়ে আটকানো ওই সিনেমাটা মনে আব্বু
বসুন্ধরা তো এটাই দেখলাম না, বসুন্ধরাতে না দুইটা সিনেমা দেখছিলাম, একটা হলো এই মিরপুরে, এই যে এই সাইডে বাংলাদেশে এই যে হসপিটাল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে আছে আমরা বসুন্ধরা সিটিতে খাইতে খাইতে দৌড় দিলাম,
হ্যাঁ,
হ্যাঁ,
একটুক মনে আছে আমার যে টাইম দোসা মোসা খাইতে খাইতে।
ধোসা মোসা খাইতেছিলাম।
রান্না বান্না তাড়াতাড়ি করা হচ্ছে। পুঁটি মাছ করলা দিয়ে ঝোল, এটা আব্বুর তরকারি, মসুরের ডাল, আর সাইফানের বাবার সাইফানের মুরগি, আর আমাদের জন্য সবার লেয়ার মুরগি, হাঁসের মাংস আছে। আর আমার বোন ওই যে টিকিয়া দিছিল, টিকিয়াটা বের করছি, আম্মু লেয়ার একদম মাখায় বসায় দিছে। আর এদিকে মিষ্টি কুমড়া ভাজি। আজকে আমাদের শাকটাক আব্বু সকালে হাঁটতে যেতে পারে নাই, আবার সাইফানের বাবাও যায় নাই, শাকটাক নাই বাসায়। এই যে ডাল হয়ে গেছে, মুরগির মাংস। সাইফানকে একটু ম্যাথ করতে দিছি।
9:30 বেজে গেছে। আব্বু আর সাইফানকে সেলুনে নিয়ে যাব। আব্বু যে অসুস্থ হয়েছে, ধরেন জানুয়ারির পরে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের 1 তারিখ আজকে, 5 মাসে আব্বু কোনো সেলুনে যায় নাই। শিল্পী আন্টি কেটে দিয়েছিল আব্বুর চুল একবার, সেইটার পর থেকে আব্বুর অবস্থা, চুল অনেক বড় হয়ে গেছে আর কেমন যেন দেখা যায়। এমনি আব্বু শুকানোতে আব্বুর চেহারা টেহারা খারাপ হয়ে গেছে, বাট এখন আব্বুকে একটু নতুন একটা লুক দেওয়ার আমার ইচ্ছা। আর আজকে যে আমরা মুভি দেখার প্ল্যান করছি, মেনলি আমাদের ফ্যামিলি সবারই অনেক মনটার মধ্যে একরকম মনটা খারাপই থাকে, বাসার মধ্যেই থাকি সব সময়, কোথাও যাওয়া নাই, ঘোরা নাই। তো বাসার একদম কাছেই সনি হল, তাই চিন্তা করলাম যে লাস্ট অপশন যে একটা মুভি দেখার, একটা মানে সবাই মিলে একটু বের হইলে ভালো লাগবে। ধরেন আব্বু অসুস্থ তো হইলে, আবার ইতি আন্টির অপারেশন হইলো, আবার ইতি আন্টির আলহামদুলিল্লাহ কালকে সেলাই খোলাতে ইতি আন্টিও রিকভারিং হচ্ছে। সবার মনের মধ্যে একরকম খারাপ একটা কষ্ট, একটু বের হইলে যদি ভালো লাগে, এই জন্যই প্ল্যানটা করা। আর আপনার আপা গল্প করতেছে যে একটা হেলিকপ্টারের দাম কত, আমি বললাম 2.5 লাখ।
2.5 লাখ না,
হ্যাঁ, 2.5 লাখ ডলার।
ও ডলার, হ্যাঁ লাখ টাকা না ডলার।
2.5 লাখ ডলার। তো চিন্তা করেন যে বড় লোকদের চিন্তা ভাবনাই অন্যরকম।
না না, ওই বড় লোকের চিন্তা ভাবনা না।
আমরা চিন্তা করি খেলনা হেলিকপ্টারও চিন্তা করে রিয়েল হেলিকপ্টার।
আম্মু যখন বললো না যে তুই হলো প্লেন চালাবি, তখন আমার মাথার মধ্যে ওইটাই আসতেছে, তাহলে আমরা কেন প্লেন নিয়েই চিন্তা করি।
ওকে, ও চিন্তা করতে থাকুক, হাই লেভেল মানুষ, আমি যাই, বাই বাই।
সমস্যা নাই
তিনজনই কাটবো না।
সাইফানের চুল আর উড়বে না, এত বাতাসে উড়তো ওর চুল।
না, সাইফানুর রহমান
সাইফান আজকে চুল করবে একটু একটু।
মিডিয়াম।
সেই রকম লাগবে দেখতে।
দাদা দাদা, আমি মিডিয়াম কাটবো।
দাদাও তো কাটবে আজকে।
তো বলো যে আমি মিডিয়াম
আজকে নতুন নাকি? আজ 3 মাস পর।
হ্যাঁ চলো
একটু সবাই তরমুজ খাই। আর আজকে এই যে ভাতও বসাই দিলাম তাড়াতাড়ি। মিষ্টি কুমড়া ভাজি, এর উপরে ধনিয়া পাতা দিয়ে দেয় আম্মুর। এই রান্নাটা আমার খুব ভালো লাগে। চিংড়ি মাছ দিলে একটু ঝোল রাখলে অনেক মজা হয়। মুরগিতে একটু ঝোল টোল বেশি দিচ্ছে, আস্তে আস্তে করে সিদ্ধ হোক। এই মুরগিটা তো টাইম লাগে অনেক, তবে দেশি মুরগির মতন আমার কাছে টেস্ট লাগে, ভাল লাগে খাইতে। দেখি কাটি তরমুজ, আল্লাহ যেন ভালোই হয়।
এবার নাতির পালা।
তরমুজের খোসা দিয়ে ইলিশ মাছ রান্না করতে বলছেন আপনারা, মসুর ডাল রান্না করতে বলছেন। আরেক আপু বলছে আপু চিংড়ি মাছ দিয়ে রান্না করিও, ইনশাল্লাহ সবই করব। কি সুন্দর রে, ফেটে গেল মাশাল্লাহ, খুবই সুন্দর। এই তরমুজটা সাইফানে স্কুলের ওখান থেকে নিয়ে আসছি। দুই তরমুজের দাম এক তরমুজে নিছে, বলছে দাম বেড়ে গেছে, অথচ এলাকায় এসে দেখি কম দাম। খোসাটা খুবই পাতলা, এই দেখেন। আরে আল্লাহ, তরমুজ দেখে শান্তি, বিচিও কম। এভাবে কাটতে যা মজা লাগে, এভাবে করে দেই সবাই হাতে হাতে খাক। রুহু ঠান্ডা, এত মজার তরমুজ। আমি ভাত নামাবো, দাঁড়ায় না থাকলে নরম হয়ে যায়।
চুল উঠতে পারে,
উঠতে পারে, উঠতে পারে, হালকা বেশি না,
খালি মিডিয়ামই চাও তুমি।
আমার গা শুকাচ্ছে।
নায়ক বেশি কে কমেন্ট আজকে জানাবেন, আব্বু নাকি সাইফান?
Number 1, Sajjadur Rahman number 2, Shafiqur Rahman number 3।
দাদা।
দাদা,
দাদা ফার্স্ট।
না আজকে দাদা ফার্স্ট, সবাইকে হার মানা।
না এমনি আজকে ফিটনেস লাগতেছে,
আজকে দাদা নাম্বার 1। খুবই ভালো তরমুজ। বের হওয়ার আগে না খেয়ে মুখে খাওয়া দাওয়া। ওরে মা, মিষ্টি কুমড়া আমার অত পছন্দ না, কমাই দেন কমাই দেন।
নাকে মুখে মুখে
মুখেই হচ্ছে, নাকের মধ্যে ঢুকতেছে না। আমাদের মেনিউতে খুব বেশি জাঁকজমক দেখা যাচ্ছে না কিছু, হালকার উপর পাতলা কিছু লুকায় রাখছে।
নিয়ে আসে নাই, আমি
ও নিয়ে আসে নাই, আচ্ছা।
মাংস হাঁড়ি নিয়ে আসে নাই। এখানে হাঁসের মাংস আছে, তোমার মুরগির মাংস আছে।
এতে আন্টি রেডি? খাওয়া দাওয়া শেষ?
মেকআপ না, আসলে আমি কোরিয়ান ওই যে আমার আইরিন দিছে একটা জিনিস,
হলুদ না
কইছে একটু লাগাও, এইটুক বাদে ওইটুক লাগাই।
না ঠিকই আছে।
এইটুক এইটুক দিয়ে এইটুক জায়গা খালামা সেলাই না ওখানে বাদ দেওয়া।
আমি তো এখন পানি টানি থাক, আমার আগে সুস্থ হয়ে আমার আগে সুস্থ হওয়ার দরকার।
না না খবরদার, সমস্যা নাই,
মেকআপ কে দেখবে?
ভাত কি করবো আমি?
তোমরা রেডি?
আমি রেডি
তো রেডি হয়ে নাও, আস্তে আস্তে আমার খাওয়া দাওয়া করে বেরোতে হবে, কারণ বৃষ্টি হওয়ার চান্স আছে, ভয়ঙ্কর বৃষ্টি আসবে, তার আগে আমাদের পালাইতে হবে।
অনেক অনেক দিন পরে কোথাও ঘুরতে যাওয়া মানে সিনেমা দেখতে যাওয়ার উদ্দেশ্যে রওনা, আব্বু সহ। নিজের কাছে অবাক লাগতেছে।
পরিবেশটা চেঞ্জ দরকার আমাদের সবারই,
সবারই একটু দরকার আসলেই।
Matching matching, same same but different.
আসসালামু আলাইকুম। উড়ে যাচ্ছে।
তাড়াতাড়ি বসাইছো তোমরাও, কষ্ট হলে আব্বুর আসতে?
না না না, কোনো
সিনেমা দেখবো কি, নায়কের সাথে তো আগেই হাঁটতেছি,
সাজ্জাদুর রহমান, সাইফানুর রহমান, রহমান উইথ ফ্যামিলি,
নায়কের সাথে তো আগেই হাঁটতেছি, নায়কের সাথে হাঁটতেছি, নায়কের সাথে যাচ্ছি, নায়ক। টিকিটস আমার হাতে পেয়ে গেছি, let's go entry. এদিকেই তোমারটা, এই দেখ মিষ্টিটা তোমার। আরে দাঁড়াও, পানির বোতলটা নেন, পানির
সিনেমা হলে না যাইতে পপকর্ন খেয়ে নেবে না সাইফান। মানে আমি
এবার ট্রেটা ধরেন কেউ। এই জঙ্গলি জঙ্গলি জঙ্গলি,
সিনেমার নাম জঙ্গলি। জঙ্গলিগুলো এদিকে যেতে দাগিও আছে মনে হচ্ছে,
দাগিও আছে।
এইটা সানি মাইরা দিছে।
বসে পড়লাম আমরা সবাই। হ্যালো দিয়ে দাও, hello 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 hello, একটা হ্যালো দিয়ে দাও।
To kindly silence your cell phone.
সেই লাগতেছে আমার কাছে, মনে হচ্ছে অনেকদিন পর স্বাভাবিক জীবনে ফিরে গেলাম।
Remember to keep an eye on your valuables.
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
To report any suspicious
এই মিষ্টিটাই তো মজা রে,
মিষ্টিটাই তো মজা।
ইচ্ছা করে মিষ্টিটা কম আনলাম। সাধারণত ক্যারামেল দেওয়া পপকর্নগুলো অন্য জায়গায় বেশি মিষ্টি থাকে, এখানে মিষ্টিটা ব্যালেন্স করছে।
হাতে হলো ভরে গেলে না,
হ্যাঁ তখন সমস্যা হয়।
Far away.
আমার মেয়েটার কোন একটা খোঁজ তো আপনারা দিবেন।
আচ্ছা, আপনারা দুজনে মিলে মেয়েটার দায়িত্ব নিয়ে ঝগড়া করবেন আর চাপ এসে দেবেন পুলিশের উপরে, এটা কোনো কথা?
আমি জঙ্গলি ভালো, আমি জঙ্গলি ভালো, আমি জঙ্গলি ভালো।
একটু আগে একটা আব্বুর সাথে দেখা হয়েছিল, আম্মু তো রংপুরে বলছে, আম্মুকে দেখেছি, পরে আব্বুর জন্য দোয়া করছে, আব্বুর কথা এই গল্প শোনা।
হ্যাঁ, মতামত।
আর আম্মু সিনেমা দেখতে দেখতে কাঁদছে।
কেমন?
অরিজিনাল সিনেমা দেখার লোক যারা কাঁদে তারা।
আপনি কাঁদেননি?
ও তো এইগুলো মানুষই করে সারা জীবন।
লাস্টের কবরে
অভিনয়।
বাস্তবের সাথে আছে।
হ্যাঁ, ও তো বাস্তবের সাথে আছে, ও তো
অ্যাক্টিংটা আমার কাছে এত ভালো লাগছে।
ওইটা যে অভিনয় কাঁদতেছে এই কথা মানতেই পারি না।
লাস্টের সিনারিটা ওই লাস্টের সিনারিটা খুবই ভালো লাগলো, যে পাখি যে কবর খুঁড়তে লাগলো যায়, ওই থিমটা আমার মনে হয় খুব হিট করছে আমার।
হ্যাঁ হ্যাঁ, ও
একটু চোখে পানি আসবে ওই কবরের সিন।
আমার তো ওই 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 পাখি বলে উঠলো, তখন আমার চোখের পানি বাড়ে।
ওই কবরের সিনটা
সেটা সব দর্শকদেরটাই কাঁদাইছে সেটা।
খুব ভালো লাগছে, ভালো লাগছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? Thank you, thank you. Siam আহমেদের অ্যাক্টিং এর লেভেল অন্য লেভেল, অন্য মানে পুরাই অন্য লেভেল।
সেই স্টুডেন্ট
স্টুডেন্ট লাইফে দেখছে আর এখন
আমাদের
8-9-এ থাকতে হয়তো বা 45 বছর শেষ,
হ্যাঁ শেষ।
সেই ভালো লাগলো।
আপনার চোখে কোনো সমস্যা লাগলো দেখতে?
না না,
চোখ দিয়ে পানি টানি বাড়ায়নি তো? না বাড়ায়নি, চোখ ভালো আছে।
একদম রিয়েল ফ্যাক্ট।
হ্যাঁ একদম সত্যি কথা।
হ্যাঁ, এগুলো তো হয়, এগুলো তো এই যে এগুলো যে হয়েছে না, এগুলো তো এতিমখানায় আনে, আর বাংলাদেশ গভর্নমেন্ট এগুলো মানুষ করে আজিমপুর সোশ্যাল ওয়েলফেয়ার, এগুলো তো সব কিছু
সত্যি ঘটনা,
রিয়েল বাচ্চাগুলো
একদম অরিজিনাল সত্যি কথা। এগুলো বাংলাদেশ গভর্নমেন্টের আছে, এগুলো দেখাশোনা করার জন্য আজিমপুরে।
এটা তো based on a real story বলছে।
হ্যাঁ,
অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা হইলো। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কম খরচে ভালো কোয়ালিটির জিনিস কিনতে চান তাহলে এই যে কুপার্সের সামনে বসে, আড়ংয়ের ঠিক উল্টা পাশে
ইয়া নাই আপনার হলো ভিতরে গেঞ্জি নাই?
ভালো ভালো জিনিসপত্র আছে। সাইফানে প্যান্ট পাও নাই
না, পেন নাই, আরেকদিন আসবো ভাই।
ভাই, আরেকদিন আসবো তাহলে।
এই যে আপনার নামাজি প্যান্টগুলো রাখিয়েন, তাহলে আরেকদিন আসবেন।
আচ্ছা,
সাইফান হলো দাদা আর হলো পাপার সাথে উঠতে, আর আমি আর খালাম্মা। আসসালামু আলাইকুম।
কোর্টে তো গ্যারেজের মালিকও হাজির হয়েছে। ওয়ালাইকুম আসসালাম।
কি?
কোর্টে দেখছি না?
হ্যাঁ তা তো হবেই, আমি আর খালাম্মা আগে পৌঁছাইছি, আর 2 মিনিট হবে।
হ্যাঁ
তোমরা তাড়াতাড়ি আসতো।
এই দই দেখা।
হ্যাঁ আমি দই বানাইছি, সেই দই দুইটা বানাইছি, একটা শেষ হয়েছে।
ও মাশাআল্লাহ,
ওই বক্সেরগুলো নেন, নিচে আম্মু।
নিচে বক্সেগুলো লাগবে।
দই আবার দুধ নিয়ে আসো 3 কেজি, চাট মশলা। আম্মু এই যে বুন্দিয়া কিনছিল, সেই বুন্দিয়া দিয়ে বানাবে দই বুন্দিয়া। চিনি দিবেন না আম্মু?
দিছি
চিনি, টক দই, মরিচের গুঁড়া, চাট মশলা, লবণ,
বিট লবণ।
বিট লবণ। এটা অনেক মজা লাগে। আমরা রমজান মাসে খাইছিলাম, আমাদের এক প্যাকেট বুন্দিয়া ছিল। কালকে খালাম্মা চলে যাবে, আম্মু বলতেছে এটা বানাই দই বুন্দিয়া। এটা একটু মচমচে অবস্থায় খাইতে হবে,
এখনই খাইতে হবে।
আমরা সিনেমা দেখে এসে খালি সিনেমারই গল্প হচ্ছে।
দেখো নিজের বাপ মাও নিজের বাচ্চা পালে না, কি অবস্থা দুনিয়াটা আসলে কোন দিকে যাচ্ছে সেটা চিন্তা করতেছি না।
বাস্তববাদী বলে এই ঘটনাটা ইতি আন্টি তো কইলে এগুলো বাস্তব কথা,
কারণ ইতি আন্টি যেখানে চাকরি করে সেই ধরনের বাচ্চারা অনেক
খালামা নিজের বাচ্চাকে হ্যাঁ
ইতি আন্টি হচ্ছে কি কোথায় যেন ছোট মণি নিবাস,
ছোট মনি নিবাস,
ওখানে এই বাচ্চাগুলো যে রাস্তায় যে বাচ্চাগুলো পাওয়া যায় না,
এইরকম অবহেলিত বাচ্চা অনেক দেখছে।
হ্যাঁ
ওখানে ওই বাচ্চাগুলো দিয়ে যায়, ওখানে মানুষ হয়তো এতিমখানা না,
বাপ মা দিয়ে যায়
বাবা মা না তো,
না রাস্তায় ফেলে দেওয়া বাচ্চা,
ফেলে দেওয়া বাচ্চা।
রাস্তায় পড়ে থাকা
পেট থেকে ওই যে অ্যাক্সিডেন্ট হয়ে মায়ের পেট থেকে বাস দিয়ে বাচ্চা বের হলো, ওই বাচ্চাটা ওখানে আছে।
পরিচয়হীন, পরিচয়হীন।
খালামা গল্প শোনাইছে।
ফাতেমা
ফাতেমা ফাতেমা।
হ্যাঁ
প্রথমত আপনাদের সবাইকে ধন্যবাদ জানাইতে চাই। কেন ধন্যবাদ জানাইতে চাই?
আপনারা আমার বোনের কাছ থেকে,
হ্যাঁ, আপনারা সুমি আপুর কাছ থেকে যারা যারা অর্ডার করেছেন, আপুর কি পরিমাণ যে কনফিডেন্স আপনারা বুস্ট করছেন সেটার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
কারণ সে একজন মানে
মানে আমাদের মতো নর্মাল মানুষই চেষ্টা করতেছে একটা বিজনেস দাঁড়ানো।
হ্যাঁ, কিন্তু তার চেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করা, তাকে সাপোর্ট করা, তাকে একটা সাহস দেওয়া, এটা অনেক বিশাল ব্যাপার। এবং
অনেক আপুরা অর্ডার দিছে, তারা আবার অর্ডার দিয়ে আমাদের পেজে ছবি পাঠাইছে, আমার খুবই ভালো লাগছে।
তারা অনেক সন্তুষ্ট, অনেক খুশি।
আমার বোনটা অনেক খুশি হয়েছে। আজকে আমার বোনের বানানো টিকিয়া আমরা ট্রাই করব। আমিও সুমি আপুর হাতে টিকিয়া কখনো খাইনি। আপু যে আসছিল আব্বুকে দেখতে নিয়ে আসছিল, খালি মাংস মাংস দেখতেছি। সুমি আপু মনে হয় ডাল কম দিছে খালামা।
ও খাঁটি জিনিস বানায়, বুঝছো?
হ্যাঁ সলিড জিনিস পাবেন আপনারা ইনশাল্লাহ। আমাদের শিল্পী খালামার জামা নিয়ে আসছে আপা, 4টা বাকি ছিল, বানাইতে দিছিলাম, সুন্দর হয়েছে। এটা শ্যামা আন্টি দিছিল, শ্যামা আন্টির জামা আমাদের চারজনকে দিছে। আমারটা এখনো বানানো হয়নি, আম্মুরটাও হয়নি, খালামারটা হয়েছে। খালাম্মা কালকে চলে যাবে। আপা ডিজাইন করে দিছে সুন্দর। খালাম্মা আপার জামা বানানো ভালো লাগছে, সুন্দর হয়েছে তো বানানো। লেস টেস লাগাই দিছে, আমি দেখতেছি এটাতে ডিজাইন টিজাইন একটু করে দিছে। ওরে খালাম্মা তো সেই বানাই দিছে আপা। এটা ফাইন হয়েছে। এটা ওই যে আমরা 10টা জামা একসাথে কিনছিলাম না, সেই 10টা জামা।
সুন্দর লাগতেছে কালারটা, ক্যামেরাতেও ভালো লাগতেছে, বাস্তবে পারফেক্ট।
হ্যাঁ এইটা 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 আর ওইটা পারফেক্ট। এইটা দেখেন কি সুন্দর, হ্যাঁ ফাইন হয়েছে। এই যে এইটা সবাই হচ্ছে ভাত দিয়ে সুমিয়াপুর টিকিয়া খাচ্ছে, আর আম আর কি জানি টমেটোর ভর্তা।
আহারে সাইপারে
আমাদের খালাম্মা হলো টেস্ট করাইছে, ভালোই লাগলো।
সুমি আপু টিকে এমনি খাই, বিসমিল্লাহ। গোস্তে ভরা। তবে এই টিকিয়ার সাথে ঈশ্বরদীর একটা ফ্লেভার পাইলাম। ঈশ্বরদীতে যখনই টিকিয়া করা হয় এরকম একটা স্বাদ আসে।
এইসব নিয়ে বানাইছে।
ঈশ্বরদীর মেয়ে বানাইছে, কথা ঠিক।
ঈশ্বরদীর মেয়ে না। কেমন লাগলো
হ্যাঁ
আমি করে দিয়ে
সুমিয়াপুর টিকিয়া?
হ্যাঁ, সুমির থেকে অনেক স্বাদ।
ঝোলের মধ্যে একটা নাম করে দিই।
খালাম্মা আজকে জীবনে প্রথম সুমিয়াপুর হাতের টিকিয়া খাচ্ছে।
আপনারা অর্ডার দিয়ে দিয়ে জীবনে প্রথম না, মনে হয় ওর বাড়িতে একবার দাওয়াত খেয়েছিলাম,
কিন্তু টিকিয়া তো ছিল না, ইলিশ
একটু ঝোল রাখো, ঝোলের মধ্যে রান্না
ছিল বোধ হয়, কি জানো ছিল মনে নেই অত, তা যায় না।
মাছ ছিল, পোলাও ছিল, টিকিয়া ছিল।
তবে হলো গা খাইছে নাকি যদি
দুই টুকরা রাখলাম।
মনে নাই,
আমারও মনে নাই। আম্মু হঠাৎ করে যায় আম কিনে নিয়ে আসলো, করলা কিনে নিয়ে আসছে, ঔষধ কিনে নিয়ে আসছে।
আর কিচ্ছু দিবা না মা, দেখো।
ইতি খালামার আম্মু চলে গেছিল।
আমগুলো ভালো, সস্তা আম, 35 টাকা কেজি।
কত করে? 35 টাকা কেজি পেলেন?
3 কেজি আম আনছে। সময়ের হাতে রান্না আমি সবসময় পছন্দ করি, ভালো লাগে। মনে হচ্ছে আমাদের বাড়িতে আমরা এইভাবে বানাই, সবজি সবজি।
একদম ঈশ্বরদীর রান্নার মতন।
কুরবানি ঈদের পরে যে বানায় মানুষ মাংসের ছড়াছড়ি, সেটা অবশ্যই পাবেন
হ্যাঁ হ্যাঁ,
আমরা ঈদের দিনই বানাই এরকম করে।
আপনারা। শুধু আমার বোনের মেয়ে বলে তা বলতেছি না, সত্যিকারে যারা খেয়েছেন তারা তো অবশ্যই বুঝছেন।
আমি এর মধ্যে ডালই দেখতেছি না, খালি মাংস আর মাংসই দেখতেছি।
হ্যাঁ।
মনে হচ্ছে শিল্পী খালামা বানাইছে।
এরকম টিকিয়া মানুষজন বানায় না তো, এরকম টিকিয়া মানুষজন বানায় না তো, সত্যি কথা।
টিকিয়ার মধ্যে পুদিনা পাতার খুব সুন্দর ফ্লেভার পাইলাম, ভাল লাগলো।
কি
গরুর মাংসের টিকিয়ার মধ্যে পুদিনার ঘ্রাণটা ভালো যায়।
কি রাত বেজে গেছে 9:45। আজকের দিনটা মানে আমরা যে গেছি মুভি দেখতে, মুভি দেখা তো একটা ওসিলা, আমরা সবাই মিলে যে বাসা থেকে বের হয়েছি এটা যে কতটা ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য, কতটা মানে ইম্পর্টেন্ট বললে কম হবে, স্ট্রঙ্গার কোনো ওয়ার্ড থাকলে সেটা ইউজ করা উচিত, যে মানে কম্পালসারি হয়ে গেছিলো আমাদের বের হওয়াটা। We had a very good time, এইটুকুই বলতে পারো। মুভিটাও ভালো ছিল, ফার্স্ট হাফটা একটু ঝিমা ছিল, বাট সেকেন্ড হাফের লাস্ট কোয়ার্টারটা একটার পর একটা মানে পারফরমেন্সেবল পারফরমেন্স। আর সিয়াম আহমেদের অ্যাক্টিং ভাই নেক্সট লেভেল হয়ে গেছে এবার। প্রথম কমেন্ট আজকে নিচ্ছি লিজা রহমানের। আসসালামু আলাইকুম আপু আর ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সাইফান কেমন আছে? আলহামদুলিল্লাহ অল গুড। আঙ্কেলের জন্য অসুস্থতায় অনেক দোয়া করেছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুস্থ হয়ে উঠছে আর সুস্থ হয়ে উঠবে। আমার বড় ছেলের এসএসসি পরীক্ষা, আঙ্কেলকে অবশ্যই বলবেন ভিডিওতে দোয়া করে কমেন্ট করে পড়বেন। আচ্ছা, first of all thank you so much আব্বুর জন্য দোয়া করার জন্য, কষ্টের সময় অসুস্থতার সময়। আব্বু এখনও অসুস্থ বাট রিকভারিং এবং ভালোভাবে রিকভার করতেছে আলহামদুলিল্লাহ। আর আপনার ছেলের জন্য অবশ্যই দোয়া রইল আমার পক্ষ থেকে। আর আব্বু যখন ভিডিও দেখবে আব্বু নিশ্চয়ই দোয়া করবে, অবশ্যই দোয়া করবে ইনশাআল্লাহ। মিলু জামান, হিপ হিপ হুররে, শিল্পী খালামা আসলো রে। আলহামদুলিল্লাহ শিল্পী খালামা চলে আসছে, বাট কালকের দিনটা দুঃখের দিন হবে, শিল্পী আন্টি চলেও যাবে। এহসান আলী লিখেছে শিল্পী আন্টির জন্য special like, thank you so much ভাইয়া। রুমাইসা মিম, আসসালামু আলাইকুম সবাইকে। কাম্বি আপুকে দেখেছি আদা রসুন ব্লেন্ড করে একসাথে বক্সে রেখে ফ্রোজেন করেন, কিন্তু এভাবে আলাদা আদা রসুন কিউব করে ফ্রোজেন করে বক্সে রাখলে রান্নার সময় প্রয়োজন মতো কিউব নিয়ে ব্যবহার করতে অনেক সুবিধা হয়। আমার বিয়ে হয়েছে 4 মাস হলো, আমি আর আমার শাশুড়ি প্রতিদিন রাত 11টায় ডিনার করতে করতে আপনাদের ভিডিও দেখি। Thank you so much comment করার জন্য। আপনার মাত্র 4 মাস বিয়ের বয়স, কিন্তু তারপরেও আপনি দেখতেছি প্রফেশনাল হয়ে গেছেন, আপনার আইডিয়াগুলো অনেক ম্যাচিওর, ভালো লাগলো। আপনি আপনার শাশুড়ির সাথে ভিডিও দেখেন একসাথে, সেটা আরও ভালো লাগলো। অনেক অনেক দোয়া রইল। আর আপনার শাশুড়িকে আন্টি আসসালামু আলাইকুম, thank you so much আমাদের ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন। যারা এতক্ষণ ব্লগটা দেখছেন লাইক দিতে ভুলবেন না। কালকের দিনটা শিল্পী আন্টির চলে যাবে ঈশ্বরদী, খারাপ লাগতেছে, তো বিদায় ব্লগ দেখতে আসবেন আপনারা সবাই মিলে, কষ্ট পাবেন, খারাপ লাগবে। ওকে, ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.